দেববাণী, বুধবার তেসরা জুলাই আঠারোশো পঁচানব্বই। সাধারণভাবে বলতে গেলে বলা যায়, ভয়েতেই মানুষের ধর্মের আরম্ভ, ঈশ্বরভীতি জ্ঞানের আরম্ভ। কিন্তু পরে তা থেকে উচ্চতর ভাব আসে যে পূর্ণ প্রেমের উদয়ে ভয়ে দূরে যায়। যতক্ষণ পর্যন্ত না আমরা জ্ঞান লাভ করছি, যতক্ষণ পর্যন্ত না আমরা জানতে পারছি ঈশ্বর কি বস্তু, ততক্ষণ পর্যন্ত কিছু না কিছু ভয় থাকবেই। যীশুখ্রিস্ট মানুষ ছিলেন, সুতরাং তিনি জগতে অপবিত্রতা দেখতে পেতেন আর তার খুব নিন্দাও করে গেছেন। কিন্তু ঈশ্বর অনন্ত গুণের শ্রেষ্ঠ, তিনি জগতে কিছু অন্যায় দেখতে পান না, সুতরাং তার ক্রোধেরও কোনো কারণ নেই। অন্যায়ের প্রতিবাদ বা নিন্দাবাদ কখনো সর্বোচ্চ ভাব হতে পারে না। ডেভিডের হস্ত শোণিতে কলুষিত ছিল, সেই জন্য তিনি মন্দির নির্মাণ করতে পারেননি। আমাদের হৃদয়ে প্রেম, ধর্ম ও পবিত্রতার ভাব যতই বাড়তে থাকে, ততই আমরা বাইরে প্রেম, ধর্ম ও পবিত্রতা দেখতে পাই। আমরা অপরের কার্যে যে নিন্দাবাদ করি, তা প্রকৃতপক্ষে আমাদের নিজেদেরই নিন্দা। তুমি তো তোমার ক্ষুদ্র ব্রহ্মাণ্ডটাকে ঠিক করো, যা তোমার হাতের ভেতর রয়েছে, তাহলে বৃহৎ ব্রহ্মাণ্ড তোমার পক্ষে আপনা আপনি ঠিক হয়ে যাবে। এ যেন জলস্থিতি বিজ্ঞানের সমস্যার মতো, এক বিন্দু জলের শক্তিতে সমগ্র জগৎকে সাম্য অবস্থায় রাখা যেতে পারে। আমাদের ভেতর যা নেই বাইরেও তা দেখতে পারি না। বৃহৎ ইঞ্জিনের পক্ষে তৎসদৃশ অতি ক্ষুদ্র ইঞ্জিন যেরূপ, সমগ্র জগতের তুলনায় আমরাও সেইরূপ। ক্ষুদ্র ইঞ্জিনটির ভেতর কোনো গোলমাল দেখে আমরা বৃহৎ ইঞ্জিনটিতেও কোনো গোল হয়েছে এরূপ কল্পনা করে থাকি। জগতে যথার্থ যা কিছু উন্নতি হয়েছে তা প্রেমের শক্তিতেই হয়েছে। দোষ দেখিয়ে দেখিয়ে কোনো কালে ভালো কাজ করা যায় না। হাজার হাজার বছর ধরে সেটা পরীক্ষা করে দেখা গেছে। নিন্দাবাদে কোনোই ফল হয় না। যথার্থ বৈদান্তিককে সকলের সহিত সহানুভূতি করতে হবে, কারণ অদ্বৈতবাদ বা সম্পূর্ণ একত্বভাবই বেদান্তের সারমর্ম। দ্বৈতবাদীরা সাধারণত গোঁড়া হয়ে থাকে। তারা মনে করে তাদের পথই একমাত্র পথ। ভারতের বৈষ্ণব সম্প্রদায় দ্বৈতবাদী, আর তারা অত্যন্ত গোঁড়া। শৈবেরা আরেকটি দ্বৈতবাদী সম্প্রদায়। তাদের মধ্যে ঘণ্টাকর্ণ নামক এক ভক্তের গল্প প্রচলিত আছে। সে শিবের এমন গোঁড়া ভক্ত ছিল যে অপর কোনো দেবতার নাম কানে শুনবে না, পাছে অপর দেবতার নাম শুনতে হয় সেই ভয়ে সে দুকানে দুটি ঘণ্টা বেঁধে রাখত। শিব তার প্রগাঢ় ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভাবলেন, শিব ও বিষ্ণুতে যে কোনো প্রভেদ নেই তাকে বুঝিয়ে দেব। সেই জন্য তিনি তার কাছে অর্ধ শিব অর্ধ বিষ্ণু অর্থাৎ হরিহর মূর্তিতে আবির্ভূত হলেন। সেই সময় ঘণ্টাকর্ণ তাকে আরতি করছিল, কিন্তু তার এমন গোঁড়ামি যে যখন সে দেখলে ধূপধুনার গন্ধ বিষ্ণুর নাকে যাচ্ছে না, তখন বিষ্ণু যাতে সেই সুগন্ধ উপভোগ করতে না পান সেই জন্য তার নাক চেপে ধরলেন। মাংসাশী প্রাণী যেমন সিংহ, এক আঘাত করে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু সহিষ্ণু বলদ সারাদিন চলেছে, চলতেই চলতে চলতেই সে খেয়ে ঘুমিয়ে নিচ্ছে। চঞ্চল সদা ক্রিয়াশীল ইয়াংকি মার্কিন ভাত খেয়ে করছি না, কুলির সঙ্গে পেরে ওঠে না। যতদিন খাদ্য শক্তির প্রাধান্য থাকবে ততদিন মাংস ভোজন প্রচলিত থাকবে, কিন্তু বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে যুদ্ধ ব্যয় কমে যাবে, তখন নিরামিষাশীর দল প্রবল হবে। যখন আমরা ভগবানকে ভালোবাসি তখন যেন আমরা নিজেকে দুভাগ করে ফেলি। আমি আমার অন্তরাত্মাকে ভালোবাসি, ঈশ্বর আমাকে সৃষ্টি করেছেন, আবার আমিও ঈশ্বরকে সৃষ্টি করেছি। আমরা ঈশ্বরকে আমাদের অনুরূপ করে সৃষ্টি করে থাকি, আমরা ঈশ্বরকে আমাদের প্রভু হবার জন্য সৃষ্টি করে থাকি। ঈশ্বর আমাদের তাঁর দাস করেননি। যখন আমরা জানতে পারি আমরা ঈশ্বরের সঙ্গে এক, ঈশ্বর আমাদের সখা, তখনই প্রকৃত সম অবস্থা লাভ হয়, তখনই আমাদের মুক্তি হয়। সেই অনন্ত পুরুষ থেকে যতদিন তুমি আপনাকে এক চুল ও তফাৎ করবে ততদিন ভয় কখনো দূর হতে পারে না। ভগবত সাধনা করে ভগবানকে ভালোবেসে জগতের কি কল্যাণ হবে? বোকার মতো এই প্রশ্ন কখনো করো না। চুলোই যাক জগৎ, ভগবানকে ভালোবাসো আর কিছু চেও না। ভালোবাসো এবং অপর কিছু প্রত্যাশা করো না। ভালোবাসো আর সব মত মতান্তর ভুলে যাও। প্রেমের পেয়ালা পান করে পাগল হয়ে যাও। বলো, হে প্রভু, আমি তোমারই, চিরকালের জন্য তোমারই, এবং আর সব ভুলে গিয়ে ঝাঁপ দাও। ঈশ্বর বলতে যে প্রেম ছাড়া আর কিছুই বোঝায় না। একটা বিড়াল তার বাচ্চাদের ভালোবাসে ভালোবেসে আদর করছে দেখে সেখানে দাঁড়িয়ে যাও আর ভগবানের উপাসনা করো। সেই স্থানে ভগবানের আবির্ভাব হয়েছে, এটা অক্ষরে অক্ষরে সত্য, এটা বিশ্বাস করো। সর্বদা বলো, আমি তোমার, আমি তোমার। কারণ আমরা সর্বত্র ভগবানকে দর্শন করতে পারি, তাকে কোথাও খুঁজে বেরিও না, তিনি তো প্রত্যক্ষ রয়েছেন, তাকে শুধু দেখে যাও। সেই বিশ্বাত্মা জগজ্যোতি প্রভু সর্বদা তোমাদের রক্ষা করুন। নির্গুণ পরব্রহ্মকে উপাসনা করা যেতে পারে না, সুতরাং আমাদেরকে আমাদেরই মতো প্রকৃতি সম্পন্ন তার প্রকাশ বিশেষকে উপাসনা করতেই হবে। যিশু আমাদের মতো মনুষ্য প্রকৃতি সম্পন্ন ছিলেন, তিনি খ্রিস্ট হয়েছিলেন, আমরাও তার মতো খ্রিস্ট হতে পারি। আর আমাদের তো হতেই হবে। খ্রিস্ট বুদ্ধ অবস্থা বিশেষের নাম, যা আমাদের লাভ করতে হবে। যিশু ও গৌতমের মধ্যে সে সেই অবস্থা প্রকাশ পেয়েছিল, যেমন মাতা বা আদ্যশক্তি ব্রহ্মের প্রথম ও সর্বশ্রেষ্ঠ প্রকাশ, তারপর খ্রিস্ট বুদ্ধগণ তাঁর থেকে প্রকাশ হয়েছেন। আমরাই আমাদের পারিপার্শ্বিক অবস্থা গঠন করে নিজেদের বদ্ধ করি, আবার আমরাই ওই শিকল ছিঁড়ে মুক্ত হই। আত্মা অভয় স্বরূপ। আমরা যখন আমাদের আত্মার বাইরে অবস্থিত ঈশ্বরের উপাসনা করি তখন ভালোই করে থাকি, তবে আমরা যে কি করছি তা জানি না। আমরা যখন আত্মার স্বরূপ জানতে পারি তখনই ওই রহস্য বুঝি। একত্রই প্রেমের সর্বশ্রেষ্ঠ অভিব্যক্তি চলবে।